আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যা বর্তমানে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি আলোচিত বিষয়, আর তা হচ্ছে AI বা Artificial Intelligence. কীভাবে এই প্রযুক্তি কাজ করে এবং কীভাবে এটি আমাদের জীবনকে বদলে দিচ্ছে, চলুন জেনে নেই। AI কি? সাধারণ কথায় AI বা Artificial Intelligence হলো এমন একটি প্রযুক্তি যা মেশিনকে মানুষের মতো চিন্তা করতে, শেখার ক্ষমতা অর্জন করতে এবং সিদ্ধান্ত নিতে শেখায়। যেমন ধরুন, আপনি যখন চ্যাটবটের সাথে কথা বলেন, সেটা AI ব্যবহার করেই আপনার প্রশ্নের উত্তর দেয়। আবার আপনার মোবাইলের ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন গুগল অ্যাসিস্ট্যান্ট বা সিরি ও AI সাহায্যেই কাজ করে। AI কাজ করার জন্য মূলত তিনটি ধাপে বিভক্ত। 1 নম্বর ডাটা কালেকশন, 2 নম্বর ট্রেনিং, 3 নম্বর ডিসিশন মেকিং। উদাহরণস্বরূপ, আপনার মোবাইলে যখন আপনি ছবি খুঁজেন, AI ইমেজ রিকগনিশন ব্যবহার করে ছবিগুলো চিনতে পারে। AI কীভাবে আমাদের জীবন বদলে দিচ্ছে? AI আমাদের জীবনের অনেক ক্ষেত্রেই বিপ্লব ঘটিয়েছে, যেমন স্বাস্থ্যসেবা, রোগ নির্ণয় করা, ওষুধ আবিষ্কার করা ইত্যাদি কাজে AI ব্যবহৃত হচ্ছে। গেমিং, গেমের চরিত্রগুলোকে আরও স্মার্ট এবং চ্যালেঞ্জিং করা হচ্ছে AI দিয়ে। AI এর মাধ্যমে গাড়িগুলো নিজে থেকেই চলতে পারে। AI এর সাহায্যে আর্ট তৈরি করা, ভিডিও বানানো এবং মিউজিক কম্পোজ করা হচ্ছে। এক কথায় AI ধীরে ধীরে আমাদের জীবনকে সহজ করে দিচ্ছে। তো বন্ধুরা, এই ছিল AI এর কাজ করার পদ্ধতি আর কীভাবে এটি আমাদের জীবনকে বদলে দিচ্ছে। আপনার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।